আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুলতান হোসেন, বরিশালের এস ইসলাম অ্যাগ্রো ফার্ম, আমার পাশাপাশি এস এস ফিশ ফার্ম এবং ব্ল্যাক সোলজার ফ্লাই নিয়ে আমরা আমরা অনেক কৃষক মিলে একটা নতুন প্রতিষ্ঠান তৈরি করেছি, যেটা হলো কৃষক ঐক্য পরিষদ, সারা বাংলাদেশের কৃষকদের সংগঠন। এই যে কৃষকদের সংগঠন, এটা হচ্ছে কৃষকের যে বৈষম্য এটা দূর করার জন্য তৈরি করা হয়েছে। কৃষকদের নিয়ে কাজ করি আমরা, কোনো কোনো ক্ষেত্রে অবহেলার শিকার হচ্ছে, সেইগুলো আমরা তুলে ধরছি। কোনো ফসলের ন্যায্য দাম আমরা পাচ্ছি না, এটা হচ্ছে আমাদের বর্তমান সময়ের একটা আলোচিত ব্যাপার। আলু বিক্রি করে আমরা পাচ্ছি বর্তমানে ছয় টাকা, কারণ কোল্ড স্টোরেজের মালিকরা পনেরো ষোলো টাকায় আলু ছেড়ে দিচ্ছে। খরচা কেটে নেওয়ার পর আমার কৃষক পাচ্ছে ছয় টাকা। পেঁয়াজের দামটা এখন একটু ভালো, সামান্য, তাও পঞ্চাশ টাকা নিচে, ষোলো থেকে আঠারোশো এই লেভেলে পাইকারি বিক্রি হচ্ছে। তাহলে এই যে বৈষম্যগুলো, আবার দেখেন আমরা যখন চাষ কমিয়ে দেব, আবার এই পেঁয়াজ দুইশো টাকায় কিনে খেতে হবে, আবার এই আলু সত্তর টাকায় কিনে খেতে হবে। আমরা একটু অতিরিক্ত চাষ করলে আমাদের আলু বাইরে রেখে পচায়, সিন্ডিকেটের আলু এটা গুদামজাত করা হয়। যারা যারা এবছর আলু কিনে রেখেছেন, অনেক ব্যবসায়ী আলু কিনে রেখেছেন, তারা কৃষককে আলু রাখতে দেন নাই, কিন্তু দেখা যায় তারা নিজেরা আলু রেখেছে। এখন তারা দুর্ভাগ্যের শিকার হচ্ছে। আলুটা এখন বর্তমানে খুব কম রেট যাচ্ছে। কৃষকের বাঁচার কোনো পথ নাই, কারণ আগামী সময়ের মধ্যে তারা কোল্ড স্টোরেজের মালিকরা আলটিমেটাম দিয়েছে, প্রতি মাসে বিশ পার্সেন্ট আলু এইটা বের করে দিতে হবে। এইটা যদি বের হয়ে যায় তাহলে এখানে আলুর দাম আরও কমবে এবং এখানে বৈষম্যের শিকার হবে। আর একটু ধৈর্য ধরার জন্য বলবো যে আরও কিছুদিন পরে এটা করলে হতো, বিশ পার্সেন্ট আলু প্রতি মাসে ছেড়ে দিলে বাংলাদেশের যে অবস্থা দাঁড়াবে, সেখানে আলু আরও একটা খারাপ পজিশন হবে। এই এই যে বৈষম্যগুলো এই যে বৈষম্যগুলো নিয়ে আমরা কাজ করছি।
কোনো ফসলের দাম পাচ্ছি না, বরঞ্চ সার নিয়ে সিন্ডিকেট হয়, টিএসপি সার নিয়ে সিন্ডিকেট হয়, তিন চারশো টাকা দামে, বেশি দামে এগুলি বিক্রি হচ্ছে। এই জন্য আমরা এই সংগঠনটা তৈরি করেছি। আমরা কৃষককে বাঁচানোর জন্য বিভিন্ন প্রোগ্রাম নিয়ে মাঠে আছি। কৃষক যাতে বাঁচতে পারে সেই ব্যবস্থা করবেন। কৃষককে না বাঁচলে আপনিও বাঁচবেন না, কারণ খাদ্য উৎপাদন যদি না হয় তাহলে সবাই না খেয়ে মারা যাব। বিদেশ থেকে খাদ্য এনে এই বাংলাদেশকে খাওয়ানো এটা সম্ভব হবে না। কারণ আপনারা দেখেছেন যারা যারা খাদ্য আমদানির সাথে জড়িত সবই সিন্ডিকেট, সবই দাম বাড়িয়ে চার গুণ পাঁচ গুণ দামে বিক্রি করে তারা রাতারাতি ধনী হচ্ছে, কৃষক হচ্ছে নিঃস্ব। এই ধারা থেকে যদি বেরিয়ে আসতে না পারা যায় তাহলে এখানে দেখা যাবে যে বাংলাদেশে খাদ্যের যে ঘাটতি এটা পূরণ করা সম্ভব হবে না। আমরা আশা করি সকলে মিলে বাংলাদেশকে যদি গড়তে চান, প্রথম নজর দিতে হবে কৃষিতে। কৃষিতে যদি নজর না দেন সেই ক্ষেত্রে কৃষি সেক্টর হারিয়ে যাবে এবং কৃষক ন্যায্য দাম পাবে না। কৃষি যদি হারিয়ে যায় আপনারা বিদেশ থেকে চার গুণ দাম দিয়ে খাবেন, আর আমরা নিশ্চয়ই ঘরে বসে থাকবো। এই ধারার পরিবর্তন চাই। এই ধারা যদি পরিবর্তন করতে না পারেন তাহলে এই দেশে খাদ্যাভাব দেখা দেবে এবং এখানে একটা চরম সংকট তৈরি হবে। আঠারো কোটি মানুষের মধ্যে ক্রয় ক্ষমতা নাই, প্রায় ফিফটি পার্সেন্ট লোক বর্তমানে ধুকে ধুকে মরছে। দেশে একটা ক্রান্তিকাল চলছে। বিভিন্ন ধরনের রাজনৈতিক দল বিভিন্ন ধরনের মন্তব্য করে মাঠে নেমেছে এবং তারা সরকারের বিরুদ্ধে কাজ করছে। আমরা সরকারকে বলতে চাই, বাংলাদেশের হাজার হাজার কৃষক, লক্ষ লক্ষ কৃষক অত্যন্ত খারাপ পজিশনে আছে। একটা কমিশন করে দিন, আলুর দামটা তিরিশ টাকা করে দিন, পেঁয়াজের দামটা স্বাভাবিক ষাট টাকা করে দিন। তাহলে এই দেশের কৃষক বাঁচবে না, এই দেশের চাষি বাঁচবে না। এই দেশের চাষি যদি না বাঁচে তাহলে আপনারা ক্ষমতা থাকতে পারবেন না, কারণ চাষি খাদ্য উৎপাদন না করলে খাদ্যের যে অভাব দেখা দেবে সেটা মোকাবেলা করা বাংলাদেশ কোনো সরকারের পক্ষে সম্ভব না। কারণ এই ক্ষুদ্র দেশ, গরিব দেশ, এত আমদানি করার মতো টাকা বাংলাদেশে নাই। ধন্যবাদ সবাইকে। কৃষক ঐক্যের পতাকা তলে সবাই থাকেন। আমাদের কমিটি গঠন প্রক্রিয়া চলে। আপনারা যদি কমিটিতে থাকতে চান আমাদেরকে মেসেজ করবেন, আমাদের অফিসে আসবেন, যাত্রাবাড়ি আমাদের অফিস আছে। ইনশাল্লাহ আমরা দেশের জন্য কাজ করব এবং দেশের জনগণকে নিয়ে কাজ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমাদের পাশে থাকেন। আমরা বিভিন্ন প্রকল্প নিয়ে মাঠে আছি। ঢাকাতে বর্তমানে একটা প্রকল্প আমরা দিয়েছি, এটা হচ্ছে কৃষক টু ভোক্তা, কৃষকের পণ্য সরাসরি ভোক্তার কাছে যাবে, মধ্যবর্তী শ্রেণী এটা আমরা চাচ্ছি না। ইনশাল্লাহ এটা যদি করা যায় তা বাংলাদেশের জনগণ দশ থেকে বিশ পার্সেন্ট কমে খাদ্যটা পাবে। ইনশাল্লাহ সেটা আমরা করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের পাশে আছি। ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম। আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।